জাগ্রত ফিরিঙ্গি কালীবাড়ির কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। বউবাজারের ফিরিঙ্গি কালীবাড়ির নাম শোনেননি কলকাতায় এমন লোক খুবই কম আছে। বিপিন বিহারী গাঙ্গুলি স্ট্রিট এবং সেন্ট্রাল অ্যাভিনিউয়ের সংযোগস্থলে অবস্থিত এই মন্দিরের জাগ্রত দেবীকে আরাধনা করার জন্য দূর দূর থেকে আসেন ভক্তগণ। পঞ্চমুণ্ডির আসনে প্রতিষ্ঠিত মায়ের পুজো হয় রোজ। লোকে মনে করেন কবিয়াল অ্যান্টনি ফিরিঙ্গি এই মন্দিরে পুজো দিতে আসতেন বলেই এই মন্দিরকে ফিরিঙ্গি কালীবাড়ি বলা হয়ে থাকে। কবিয়াল অ্যান্টনির পুরো নাম ছিল হান্সম্যান অ্যান্টনি। কলকাতায় কবিগানের আসরে মাঝে মাঝে যোগ দিতে এলেও তিনি বসবাস করতেন চন্দননগরে। মধ্য কলকাতার এই মন্দিরের সঙ্গে তার যোগ থাকার কোনো ঐতিহাসিক প্রমাণ নেই। রাধারমণ মিত্র এই মন্দিরের সঙ্গে কবিয়াল অ্যান্টনির যোগের আখ্যানকে ভুল বলে উল্লেখিত করেছেন। এই নাম নিয়ে ভিন্ন ভিন্ন মত রয়েছে। লেখক স্যার হ্যারি ইভান কটন এর বই থেকে জানা যায়, তখনকার কলকাতা ছিল জঙ্গলে ঘেরা, আর এখান দিয়ে বয়ে যেত ভাগীরথী নদী। সেই জঙ্গলের মধ্যেই ছিল মহাশ্মশান। সেখানেই এক ডোম শ্রীমন্ত ছোট্ট একটি চালাঘরে প্রতিষ্ঠা করেছিলেন শিবের মন্দির। তার সঙ্গে পুজো করতেন মা শীতলাকেও। ডোম দ্বারা প্রতিষ্ঠিত বলে এই মন্দিরে কোনো পুরোহিত পুজো করতে আসতেন না, তাই শ্রীমন্ত নিজেই পুজো করতেন। মা কালীর মূর্তি পরে প্রতিষ্ঠা হয় এখানে। জনশ্রুতি অনুসারে 1437 সালে ভাগীরথী নদীর কাছেই শ্মশানের মধ্যে মাটির কালী মূর্তি প্রতিষ্ঠা করা হয়। তার আগে সেই জঙ্গল বেষ্টিত এলাকায় ছিল মহাদেব ও শীতলার মন্দির। এই মন্দিরের পিছনে ছিল কবিয়াল অ্যান্টনির মা বাড়ি। সেখানেই মাঝে মাঝে আসতেন তিনি এবং তখন এই মন্দিরে বসেই গান গাইতেন। তবে মা কালীর মূর্তি পরে শ্রীমন্ত নিজে প্রতিষ্ঠা করেছিলেন, নাকি মাতৃভক্তি থেকে অ্যান্টনি নিজেই এই মূর্তি প্রতিষ্ঠা করেছিলেন তা নিয়ে সঠিক কোনো তথ্য নেই। এই অঞ্চলে ছিল বহু ফিরিঙ্গিদের বাস। শ্রীমন্ত বসন্ত ভোগা অনেক ব্যক্তিকে চিকিৎসা করতেন এবং তার চিকিৎসায় অনেকে সুস্থ হয়ে ওঠেন। তখন ফিরিঙ্গিরা কৃতজ্ঞতা স্বরূপ এই মন্দিরে পুজো দিতে আসেন। সেই থেকেই এই মন্দিরের নাম ফিরিঙ্গি কালীবাড়ি হতে পারে। মন্দির প্রতিষ্ঠার সময়কাল নিয়ে বিতর্ক রয়েছে। যদিও মন্দিরের গায়ে বসানো এক ফলকে সাল উল্লেখ করা রয়েছে 1905 বঙ্গাব্দ, কিন্তু তা নিয়েও মতভেদ আছে। অ্যান্টনি ফিরিঙ্গির মতো এই মন্দিরের প্রতিষ্ঠাকাল নিয়েও রয়েছে বিতর্ক। অত বছর আগে মধ্য কলকাতার এই অঞ্চলে জনবসতি ছিল না, ফলে কোনো মন্দির প্রতিষ্ঠাও সম্ভব নয়।
একসময় এই অঞ্চলে বহু ইউরোপিয়ানরা থাকতেন। তাদের কেউ কেউ বিভিন্ন রোগ থেকে মুক্তির জন্য এই মন্দিরে মানত করতে আসতেন বলে সম্ভবত মন্দিরটি লোকমুখে ফিরিঙ্গি কালীবাড়ি নামে পরিচিত হয়। শ্রীমন্ত ডোম নামে এক তথাকথিত নিম্নবর্ণের মানুষ এই মন্দির প্রতিষ্ঠা করেন। পরবর্তীকালে সেই মন্দির কোনো এক বন্দ্যোপাধ্যায় পরিবারের হাতে আসে এবং তারাই সেবায়িত হয়ে মন্দিরের দেখাশোনা করে চলেছে দীর্ঘকাল ধরে। সেবায়িত পরিবারের দেওয়া তথ্য অনুসারে 1880 সাল নাগাদ এই মন্দির হস্তান্তরিত হয়। শাস্ত্র অনুসারে মা কালী বিভিন্ন রূপ। তবে কলকাতার বিভিন্ন মন্দিরে সাধারণ দক্ষিণাকালী ও সিদ্ধেশ্বরী কালী বিগ্রহই বেশি দেখা যায়। দেবী সিদ্ধেশ্বরী রূপের পুজো হয় এখানে। শোনা যায় প্রতিষ্ঠার সময় দেবীর মূর্তি ছিল মাটির, তবে এখনকার এই প্রতিমাটি সিমেন্টের। দেবী বিগ্রহের উচ্চতা প্রায় 5.5 ফুট লম্বা। কৃষ্ণবর্ণা, ত্রিনয়নী, চতুর্ভুজা, খড়গহস্তা এবং নিমুণ্ডধারিণী, বরাভয় দায়িনী নিমুণ্ডমালা দেবীর গলায় এবং দেবী স্বয়ং দেবাদিদেব মহাদেবের ওপর দণ্ডায়মানা। কালী বিগ্রহ ছাড়াও অষ্টধাতু দুর্গা, জগদ্ধাত্রী, নারায়ণশিলা তথা শালগ্রাম শিলা, শিবলিঙ্গ, মা শীতলা এবং দেবী মনসার বিগ্রহ প্রতিষ্ঠিত এবং নিত্য সেবিত হন। বছরের বেশ কয়েকটা তিথিতে এই কালীর পুজো হয়। কালী পুজোর রাতে পঞ্চমুণ্ডির আসনে প্রতিষ্ঠিত দক্ষিণামুখী এই সিদ্ধেশ্বরী কালীর পুজো দেখতে প্রচুর ভক্ত আসেন। সারা বছর দেবী নিত্য সেবিতা হলেও বছরের বেশ কয়েকটা তিথিতে এখানে দেবীর বিশেষ পুজো হয়। কালী পুজোর রাতে পঞ্চমুণ্ডির আসনে প্রতিষ্ঠিত দক্ষিণামুখী সিদ্ধেশ্বরী কালীর পুজো দেখতে এবং দেবীর চরণে কমলে পুষ্পাঞ্জলি অর্পণ করতে প্রচুর ভক্তরা আসেন। দীপান্বিতা অমাবস্যায় শ্যামা পুজোর রাতে দেবীর প্রধান পুজো হলেও ফলারিণী কালী পুজো, রটন্তী কালী পুজো এবং অন্যান্য বিশেষ অমাবস্যা তিথিতে দেবীর বিশেষ পুজো হয়। আগে এই মন্দিরে দেবীর কাছে ছাগল বলি প্রদানের চল থাকলেও আজ কালের নিয়মে তা ইতিহাস। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।